আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি, খুব দারুণ একটি মার্বেল পাথরের খুব মিনিস্টার একটি ডাইনিং টেবিল। আপনারা দেখতে পাচ্ছেন খুব দারুণ করে আমরা এটা অ্যাথেনেস কালারের মধ্যে খুব সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। চাইলে আপনারা আমার থেকে লেকার পলিশের ন্যাচারাল কালারের লেকার পলিশ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে সোফা সেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ন্যাচারাল কাঠে কাঠ কালার লেকার পলিশও চাইলে আমার থেকে নিতে পারবেন। তো যিনি মূলত আমাদেরকে অর্ডার করেছেন এই ডাইনিং টেবিলটি, উনি এটি অ্যাথেনেস কালারের মধ্যে নিয়েছেন, খুব সুন্দর করে গদি ফিটিং এর উপর নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চেয়ার আমরা অনেক হেভি করে তৈরি করা হয়েছে, সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে ক্রোপ করে তৈরি করা এবং ফোমগুলো হচ্ছে আপনার রাবার ফোম, কাপড়গুলো হচ্ছে আপনার লেদারের উপরে করা হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর উনি মার্বেল পাথরের উপর নিয়েছেন, পাথরটা কিন্তু কাস্টমারের পছন্দ অনুযায়ী ব্ল্যাক কালার নিয়েছেন। আপনারা চাইলে হোয়াইট কালারের মধ্যে আপনাদের পছন্দ সাইজ অনুযায়ী চাইলে নিতে পারবেন। উনি 8 চেয়ার নিয়েছেন, আপনারা চাইলে সচরাচর যে 6 চেয়ার হয় চাইলে আমাদের থেকে 6 চেয়ারের মধ্যে সুন্দর ডাইনিং টেবিলটি ক্রয় করে নিতে পারবেন। আমরা যেহেতু উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দের কোনো ডিজাইন থাকলে তাও আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা বরাবর মতো আমাদের চট্টগ্রামে ঐতিহ্যবাহী যে চট্টগ্রামে যে সেগুন কাঠ, সারা বাংলাদেশে চিটাগং সেগুন কাঠ বলে থাকে এবং সারা বাংলাদেশে আমাদের চট্টগ্রামের সেগুন কাঠটাই বিখ্যাত। সেগুন কাঠের মধ্যে কিন্তু যশোর সেগুন রয়েছে, মধুপুরের সেগুন রয়েছে, সেগুলো কিন্তু আমাদের চট্টগ্রামে আসে না। ওই জন্যই সারা বাংলাদেশ থেকে সবচেয়ে বেস্ট ফার্নিচার হচ্ছে চট্টগ্রামে যে কোনো ফার্নিচারের দোকান থেকে কিনলে আপনার বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রাইসের মধ্যে আমাদের থেকে ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে ডাইনিং টেবিলটা দেখাবো যেটা একদম অবিশ্বাস্য দাম, যেটা হচ্ছে আমাদের 6 চেয়ারে 1,40,000 টাকা, 8 চেয়ারে 1,80,000 টাকা হলে দারুণ এই ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যেটি 6 চেয়ারের সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট বাই 6 ফিট, আর 8 চেয়ার হলে আপনার 3.5 ফিট বাই 7 ফিট হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।